এ বি সি ভালো করে তারা পড়েছেন আমাদের থেকে আমরা তো লয়ার নয় তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজের স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা ইতিহাস সেই ইতিহাস বহির্ভূত কাজ হচ্ছে তাই সুপ্রিম কোর্ট বলেছে আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে অথবা আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন কিন্তু আমাদের পশ্চিমবাংলায় সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে এখানে বোর্ডের দুজন অমুসলিমকে নিয়োগ দেওয়া হয়ে গেছে অলরেডি সেটা আমাদের খবর দেওয়া হয়নি কিন্তু সব প্রস্তুতি আজকে সব সভা থেকেই আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন কারণ এটা ছাব্বিশেই শেষ নয় ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না এর ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কালুন তারা প্রত্যাহার না করবে অতএব ছাব্বিশও বলতে পারেন ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি আমরা লেগেসি আগিয়ে নিয়ে যাব তড়িঘড়ি তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি তো আপনারাও আমাদের সাথে থাকেন তো আমরা ঠিক আছে আমরা সব পীর সাহেবরা থাকবো পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশু দিন রাত্রে একটা ডিসিশান নেওয়া হলো কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে এটা একটা করা হলো তৈরি আপনারা যখন বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন আপনারা যখন এই নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তর উত্তরপ্রদেশে বিভিন্নভাবে দেখছি বিভিন্ন মসজিদ কবরস্থান দখল করা হচ্ছে অলরেডি এই কাজ শুরু করে দিয়ে আসছে বিষয়টা নিয়ে কি বলবো আমি দেখছিলাম তো আপনার যে আপনার জাজ জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক খুলেছেন বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদত্ত সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর অধত্যতা কমানো বন্ধ করা দরকার এটা আমরা নয় তারাই বলছে তবে এটা অধত্য তার কিছু নয় জোর্জার মূল লোক তার আরে ঘুটে পড়ে গোবর হাসি হলে গোবর তোরও একদিন আছে একটা কথা আছে না কেসটা তো সেই রকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি দেবত্বের সম্পত্তি আছে খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে ধর্মীয় প্রপার্টি শিখদের পার্সোনাল প্রপার্টি আছে আজকে কেন রেভারেন্টরা বিশপরা আপনার শিখরা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগে আসছে মধ্যপ্রদেশ দেখুন কিন্তু দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ওরা কি মুসলমান নাকি এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না জাতপাতের একটা ধুঁয়ো তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হৈ হৈ করে মাঠে নামিয়ে দিচ্ছে ব্যাপারটাই হচ্ছে তাই কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না ওই পেছনে যে দাঁড়াও বলবে তাই তো বলি বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছিয়ে উঁচু নিচু জাতপাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো কী বিবেকানন্দর কথা বলেন কী ফুরফুরাফির সাহেবের কথা বলেন এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন। সুপ্রিম করা হয়েছে। যে স্টেটমেন্টগুলো হ্যাঁ তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীর জাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল আমাদের ভাই সানাউল্লাহ ভাই তারপরে আপনার সাউদ ভাই নাজবুল সাদাত ভাই তিনজনেই গেছিলেন তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে আমাদের আগে বৈঠক হয়ে তারপর আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব আমাদের পালন করতে হবে ওটা তো এখন ওই ওই কথাটার আপাতত চলছে এবং এখন তো ওতে কোনো নাড় করা যাবে না যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে দেখা যাক কতদূর কি হয় এই সমস্ত টিকবে না আটচল্লিশ ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা চার দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন হয় আইন তৈরি

আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে বুড়ার দেশাই নয় পন্ডিত জওয়াহরলাল নেহরু নয় আর অন্য কেউ নয় তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে যার যোগ্যতা অনুযায়ী সে বলবে জানি না এটা আমাদের দুর্ভাগ্য আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো আর মুর্শিদাবাদে কালকে নিউজে এ ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের তারা মুখ এখন সামাল দিতে থেকে মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই তো ওরা পোড়া মুখে এখন বান্নার লাগাচ্ছে কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ওসব সুরসুরি চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে